দেখুন এটা গণতান্ত্রিক রাজ্য এখানে সব দল সমান অধিকারে রাজনৈতিক কাজকর্ম করতে পারে তৃণমূল কংগ্রেস কখনোই এর মধ্যে বাধার সৃষ্টি করতে যায় না কিন্তু কোনো কোনো দল তারা যদি রাজনীতিতে বা মানুষের আদালতে পিছিয়ে পড়ে তারা যদি ধর্মের নামে বিষ ঢেলে সমাজটাকে বিভক্ত করতে চায় অরাজকতা করতে চায় হিংসা করতে চায় উন্নয়নের রাজনীতিতে না পেরে ধর্মীয় ভেদাভেদে অরাজকতা তৈরি করতে চায় তাহলে কিছু ক্ষেত্রে আমাদের কোন কোনো নেতা তাদের ভাষাতেই তাদের জবাব দেওয়ার চেষ্টা করেন অ্যাজ এ হোল তৃণমূল কোনো হিংসা কোনো অগণতান্ত্রিক কথা সমর্থন করে না কিন্তু রাজনীতি হবে উন্নয়নের উপর দাঁড়িয়ে এটা তৃণমূল বিশ্বাস করে সেটা যে দল না পেরে ধর্মের নামে বীজ ছড়িয়ে আগুন জ্বালানোর রাজনীতি করবে তাদের কড়া ভাষায় জবাব দেওয়া হবে সেটাই তিনি ইঙ্গিত করতে চেয়েছেন এটা তো আমরা বারবার বলছি আমরা এটা যারা হিন্দুত্বের নামে উগ্র রাজনীতি করেছে তাদেরও বলেছি যারা মুসলিম ধর্মের নামে উগ্র রাজনীতি করেছে তাদেরও বলেছি সাধারণভাবে হিন্দু সমাজ সাধারণভাবে মুসলিম সমাজ সাধারণভাবে খ্রিস্টান সমাজ সাধারণভাবে যে কোনো ধর্মের মানুষ তারা তো শান্তি চান উন্নয়ন চান স্বস্তিতে থাকতে চান কিন্তু এদের মধ্যে সব ধর্মেই এমন কিছু কিছু মানুষ তৈরি হয়েছেন যারা উগ্রতা দিয়ে অন্য রাজনীতি করতে চাইছেন আমরা তার বিরোধী আমরা সেটা কোনো অবস্থায় চাই না আমরা যেটা হিন্দুর উগ্রত্বের উগ্রত্ব যে রাজনীতি সেই উগ্রবাদ হিন্দুত্বের বিকৃত হিন্দুত্বের যে উগ্রবাদ আমরা তার যেমন নিন্দা করছি তেমনি মুসলমান সমাজের মধ্যে যদি কেউ উগ্রভাবে জনজীবন বিপর্যস্ত হওয়ার কোনো কাজে জড়িত হয়ে পড়েন বা কোনো রাজনৈতিক প্লটে ব্যবহৃত হন আমরা তারও সমানভাবে নিন্দা করছি পুলিশ যদি এক পেশে ভূমিকা নেয় প্রশাসন তাহলে বিপদ আছে কারণ হচ্ছে দোষী নয় নিরীহ এমন অনেক লোককে মুখ্যমন্ত্রীকে খুশি করার জন্য পুলিশ অ্যারেস্ট করছে এইসব ঘটনা আমি বলতে পারবো না যদি তাদের নাম শক্তি উনি ওনার কাছে থাকে দোষী না নির্দোষ এখন সেটা তিনি প্রশাসনকে জানাবেন প্রশাসন খতিয়ে দেখবে যে প্রশাসন স্পটে আছে তারাই তো চূড়ান্ত বুঝতে পারছে যে কে এর মধ্যে আছে না কে এর মধ্যে নেই তো সুতরাং আমার মনে হয় যদি কারুর কোনো বক্তব্য থাকে যে এই এই ব্যক্তি দোষ করেছে সেটাও প্রশাসন পুলিশকে জানানো প্রয়োজন আবার যদি মনে হয় সভাধিপতি সভাপতি আছেন যারা দিনে তৃণমূল করেন এবং রাতে আর এস এস করেন এবং সরকারকে যারা সত্যিকারের ভালোবাসে তারা জুড়ে চলে যাচ্ছে আর যারা ক্ষতি করছে তাদের জেনে আনা হচ্ছে দেখুন এটা সম্পূর্ণ সরকার এবং তৃণমূল রাজনৈতিক দল হিসেবে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের বিষয় ওনার যদি উনি শ্রদ্ধেয় মানুষ মুসলিম ধর্মগুরু তো ওনার যদি কোনো অবজারভেশন থাকে বা ওনার কোনো যদি বক্তব্য থাকে সেটা আমাদের দলকে উনি ঠিকঠাকভাবে জানিয়ে দিলে দল সেগুলো নিশ্চিতভাবে খতিয়ে দেখবে উনি নির্দিষ্ট ওনার কাছে যদি কোনো অভিযোগ আসে বা ওনার কোনো আশঙ্কা তৈরি হয় এটা তো ব্যক্তিগতভাবে কয়েকজনের ক্ষেত্রে প্রযোজ্য হবে অভিযোগগুলো তো সেই যদি ওনার কাছে কিছু থাকে উনি সেটা দলকে জানালে দল সেই মতো পর্যালোচনা করে দেখবে আরেকটা বিষয় হলো যে বিজেপির ভয় তৃণমূলকে ভোট দিচ্ছেন এমনটা ভাবলে ভুল হবে মানে এই যে না আমরা একবারও তো বলছি না আমরা তো বলছি উন্নয়নের জন্যই তৃণমূলকে ভোট দিচ্ছেন কন্যাশ্রী থেকে লক্ষীর ভাণ্ডার স্বাস্থ্য সাথী থেকে কৃষক বন্ধু 70টা 80টা 90টা বিনামূল্যে খাদ্য বিনামূল্যে স্বাস্থ্য বিনামূল্যে শিক্ষা এই জন্য হিন্দুরাও ভোট দিচ্ছেন এই জন্য মুসলমানরাও ভোট দিচ্ছেন এই জন্য খ্রিস্টানরাও ভোট দিচ্ছেন আমরা পজিটিভ ভোট ইন ফেভার মমতা ডেভেলপমেন্ট আমরা সেই ভোটটাই দিচ্ছি এর ভয় ও দিচ্ছে ওর ভয় সে দিচ্ছে কোনো ব্যাপার নেই মমতা ব্যানার্জি শান্তি সম্প্রীতি ঐক্য উন্নয়ন পরিবার পিছু উন্নয়ন দিচ্ছেন তো সেই অধিকার অটুট রাখতে মমতা ব্যানার্জিকে ভোট দিচ্ছেন রাজনৈতিকভাবে কি বলবেন একজন ধর্মগুরু তিনি আজকে মঞ্চে থাকছেন মঞ্চ থেকে নেমে এই সব কথা বলছেন না দেখুন এটা তো সম্পূর্ণভাবে উনি তো মানে ধর্মগুরু উনি তো রাজনৈতিক নেতা মানে তার মধ্যে পড়ছেন না উনি শ্রদ্ধ ধর্মগুরু তহাসিদ্দিকি ফলে ওনার যদি কোথাও কোনো অবজারভেশন থাকে উনি সেটা আমাদের শীর্ষ নেতৃত্বকে জানিয়ে দেবেন সেই অ্যাক্সেস তো ওর আছে সেই অ্যাক্সেস তো ওর আছে আছে ফলে ওনার যদি কোথাও কোনো বক্তব্য থাকে মানে ওনার অবজারভেশনে মনে হয় সেটা তিনি জানিয়ে দেবেন বাকিটা খতিয়ে দেখবেন নেতৃত্ব ডিসিশনটা তো নেতৃত্ব দেবেন অভি অভিযোগ আসতে পারে অভিযোগ আসবে অভিযোগ ন্যায্য হলে নিশ্চয়ই দল নেত্রী দলীয় নেতৃত্ব সেটা সেইভাবেই কনসিডার করবেন আবার যদি দলের অবজারভেশন খতিয়ে দেখার পর দল যেটা সিদ্ধান্ত নেবে সেটা তো দলের অভ্যন্তরীণ চলছে আরে সবার এটাকে আটকানোটা মূল কথা ওদের কাছ থেকে জ্ঞান শুনে সিপিএম নওসাদ সিদ্দিকি এদের কাছ থেকে জ্ঞান শুনে এই লড়াইটা হবে না এই যে পুরো ওয়াক বিলের প্রতিবাদ আইনে যেখানে দরকার যখন সংসদীয় কমিটি বিরোধিতা হয়েছে লোকসভায় বিরোধিতা হয়েছে রাজ্যসভায় বিরোধিতা হয়েছে এরপরে কিভাবে বিরোধিতা সম্ভব সেটাও খতিয়ে দেখা হচ্ছে তো ফলে ওদের কাছ থেকে আমাদের জ্ঞান নিতে হবে না ইতিমধ্যেই একাধিক এর পাল্টা মামলা হয়েছে সেই অবজারভেশন সেগুলো নিশ্চয়ই আইনজ্ঞরা দেখবেন তারপর যা যা করার সেটা যাদের করার তারা করছেন ভাবছেন দেখছেন খতিয়ে দেখছেন আইনি মতামত নিচ্ছেন সেটা ওদের কাছ থেকে জ্ঞান নিতে হবে আমি একটা কথা বুঝতে পারছি না এই যে শুভেন্দু কথায় কথায় দিল্লি যাচ্ছি বলে দিল্লি চলে যায় তাহলে কি কোথায় যায় ওখানে কি আছে তাহলে শুভেন্দু অধিকারী তিনি যে কথায় কথায় আমি দিল্লি যাচ্ছি বলে দিল্লি যান সেটা কোথায় যান দিল্লিতে কি ওনার মামার বাড়ি আছে উনি কোথায় যান তা এখানে ওয়াক বিলটা কারা করেছে দিল্লি করেছে রাজ্য সরকার তো করেনি তো সেখানে যদি মুখ্যমন্ত্রী বলে থাকেন যে আন্দোলনটা কাদের বিরুদ্ধে রাজ্য সরকারের বিরুদ্ধে তো নয় ওয়াক আপ বিলের যে খারাপ দিকগুলো সেগুলো কে তৈরি করেছে সেগুলো তো ওরা তৈরি করেছে কেন্দ্রীয় সরকার তাহলে যান দিল্লিতে যান কেন মনে নেই যখন ডিএল লোকেদের নিয়ে বিজেপি শাখা সংগঠনের বাড়িতে রাখার সময় দিল্লি চলো বলে দিল্লি নিয়ে গেছিলেন তখন কেমন লাগছিল কেমন লাগছিল তখন তখন দিল্লি যাওয়ার কথা লোককে উস্কে চলুন দিল্লিতে গিয়ে অবস্থান তাহলে এখন যেতে দেবেন না কেন দিল্লি কি কারুর বাবার সম্পত্তি নাকি কেউ যদি কারুর গণতান্ত্রিক অধিকার দিল্লির বিরুদ্ধে যেটা দাবিটা দিল্লির কাছে প্রতিবাদটা দিল্লির বিরুদ্ধে তাহলে দিল্লিতে সেই প্রতিবাদ করতে যদি কেউ প্রস্তুত নেয় তার মধ্যে দোষের কি আছে আর কেউ যদি বলেন যে দিল্লিতে গিয়ে বলুন তার মধ্যে দোষের কি আছে আমি তো আবার বলছি এই যে কথাবার্তা যে যেতে গেলে বিহার উত্তরপ্রদেশের ওপর দিয়ে যেতে হবে আমি বলছি দিল্লি কারুর কি বাবার সম্পত্তি যে একটা ধর্মের লোকই শুধু যেতে পারবে অন্য ধর্মের লোক যেতে পারবে না ওখানে কি এরকম এইভাবে হুঁশিয়ারি দেওয়া হচ্ছে কেন যে এই ওয়াকফ বিল নিয়ে প্রতিবাদ করা যাবে না দিল্লিতে যাত্রা পথে বাধা দেয়া হবে এত বড় হুঁশিয়ারি দেওয়া সাহস পায় কি করে দিল্লির সরকার করেছে তার বিরুদ্ধে দিল্লিতে প্রতিবাদের কথা যদি কেউ বলে থাকেন তার মধ্যে তো দোষের কিছু নেই তাহলে এদের গা জ্বলছে কেন যেতে যেতে অন্য রাজ্যের দিয়ে হবে কথা আসছে না দেখুন হচ্ছে বিজেপির একটা শাখা সংগঠন বহু জায়গায় এনআইএ কে দিয়ে এরা করে কি তৃণমূল কর্মীদের অকারণে মামলায় জড়িয়ে ভোটের আগে এলাকা থেকে দূর করিয়ে দেয় যাতে ভোটটা করতে না পারে ফলে একাধিক সেন্ট্রাল এজেন্সি যেগুলো বিজেপি শাখা সংগঠনে পরিণত হয়েছে তার মধ্যে একটা হচ্ছে এনআইএ ফলে ওরা এনআইএ চাইতে যাবে নিজেদের চক্রান্তকে আড়াল করতে কেন সেন্ট্রাল এজেন্সি চাইছে দুটো কারণ একটা হচ্ছে বিরোধীদের করো আর যে বৃহত্তর প্লটের অভিযোগ আসছে সেটাই ধামাচাপা দিতে হবে কি করে বাংলাদেশ থেকে গুন্ডারা এদিকে এলো বিএসএফ কি করছিল বিএসএফ এর ব্যর্থতা নাকি বিএসএফ এর একাংশের সহযোগিতা

সেটা হচ্ছে একটা বড় প্লট তদন্ত করতে হবে আর এখানে তৃণমূল অন্ধ তৃণমূল বিরোধিতা করতে গিয়ে বিজেপি সিপিএম কংগ্রেস এগুলো সব এক হয়ে গেছে এগুলো সব এক সিপিএম আর কংগ্রেস বিজেপির দালালি করছে বিজেপির প্লট বিজেপির কুৎসা বিজেপি চক্রান্ত এগুলোকে সাপোর্ট করছে তো ফলে সেই জায়গায় আমাদের একসঙ্গে এতগুলো দলের যে কুৎসা এবং চক্রান্ত আমরা তার বিরোধিতা করছি সেইটাই মুখ্যমন্ত্রী বারবার সতর্ক করছেন হচ্ছে এই যে বিজেপির সঙ্গে সিপিএম এর রিলেশন সিপিএম এর সঙ্গে কংগ্রেসের রিলেশন আবার কংগ্রেসের সঙ্গে এরাজ্যে বিজেপির রিলেশন বুঝলেন এই যে কংগ্রেসের সঙ্গে সিপিএম এর রিলেশন বিজেপির সঙ্গে সিপিএম এর রিলেশান বিজেপির সঙ্গে কংগ্রেসের রিলেশন এটা হচ্ছে তুই অর্ধেক ব্যথা আর অর্ধেক ব্যথাহীন তুই আমার বুকের ভিতর গাঁথা গোপন সেফটি পিন এইটা হচ্ছে বিজেপি কংগ্রেস আর সিপিএম এর সম্পর্ক তুই আমার অর্ধেক ব্যথা অর্ধেক ব্যথাহীন তুই আমার বুকের ভেতর গাঁথা গোপন সেফটি পিন

যে নির্যাতন হলে কোন ক্রাইটেরিয়ায় কি ক্ষতিপূরণ হবে সরকারের এটা ন্যাশনাল গাইডলাইন আছে দেশের সব রাজ্যের জন্য তো সেটা যদি মুখ্যমন্ত্রী কারুর ক্ষতি হলে ক্ষতিপূরণ দিতে যাচ্ছেন আপত্তি আচ্ছা শুভেন্দু অধিকারী লজ্জা করছে না বলতে আর্জি করে প্রথম কথা মুখ্যমন্ত্রী যেটা ক্ষতিপূরণ বলেছেন সেটা তো ন্যাশনাল গাইডলাইন মেনে দুই মৃত্যুর পরেই মুখ্যমন্ত্রীর কাছে যে দাবিপত্র দেওয়া হয়েছিল ওই ডাক্তার জুনিয়র ডাক্তারদের তরফ থেকে তার মধ্যেই তো লেখা ছিল বাবা মাকে ক্ষতিপূরণ দিতে হবে তাহলে কাছে চিঠি দিয়ে ক্ষতিপূরণ চাওয়া হচ্ছে আর মুখ্যমন্ত্রী গভর্নমেন্টের ক্রাইটেরিয়া মেনে সেই বিষয়টা আলোকপাত করলে তখন বলা হচ্ছে আপনি দাম দিয়ে কিনতে চাইছেন এটা কোন দেশি রাজনীতি ওই একই রাজনীতি তুই আমার আর্ধেক ব্যথা আর্ধেক ব্যথাহীন তুই আমার বুকের ভেতর কাঁথা গোপন সেফটি পিন এইটা হচ্ছে সিপিএম কংগ্রেস আর বিজেপি আমরা তো বারবার বলছি যে যেহেতু এই বিলটা এই ওয়াক অফ বিলটা কেন্দ্রীয় সরকারের করা এবং আমরা তার বিরোধিতা করছি তাহলে এই রাজ্যে মানুষকে অসুবিধায় ফেলার মতো আন্দোলন করে কি লাভ আছে কেন জনজীবনের অসুবিধা করবেন উল্টে কিছু দুষ্টু লোক গুন্ডা বদমাইশ ইচ্ছাকৃতভাবে প্লটে ভেতরে ঢুকিয়ে অশান্তি করে আপনাদের বদনাম করছে আন্দোলনটা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে দিল্লিতে আন্দোলন হোক বাংলায় আন্দোলন করে লাভটা কি মামলায় বাংলায় শান্তিপূর্ণভাবে আপনারা গণতান্ত্রিক যে প্রতিবাদ করতে চাইবেন করবেন এই সমান শান্তিপূর্ণ গণতান্ত্রিক প্রতিবাদ একেবারে শান্তিতে গণতান্ত্রিকভাবে আপনারা তো দিল্লিতেও করতে পারেন কারণ দিল্লির সরকার করেছে পশ্চিমবঙ্গ সরকার তো আইনটা করেনি তাহলে পশ্চিমবঙ্গের জন্য জীবন বিপর্যস্ত করছেন কেন আর সেটা করতে গিয়ে ভেতরে লুক ঢুকিয়ে ইস্যু তৈরি করে বাংলার বদনাম হচ্ছে সরকারকে টার্গেট করছে আপনাদেরকে হাতিয়ার করে আপনাদের বিরুদ্ধেই বিজেপিআই রাজনীতিটা করছে এবং শুভেন্দু অধিকারী যেটা বলছেন যে যখন চার ঘন্টা ধরে বাবা ও ছেলেকে খুন করা হচ্ছিল নৃশংসভাবে সেই সময় পুলিশ কোথায় ছিল পুলিশ কোথায় লুকিয়েছিল শুভেন্দু অধিকারী প্রশ্ন না এটা তো শুভেন্দু অধিকারীর প্রশ্ন করার বিষয় না শুভেন্দু অধিকারীকে তাহলে গুজরাট তাহলে মণিপুর তাহলে দিল্লির সে ভয়ঙ্কর ঘটনা এগুলো থেকে শিক্ষা নিতে হবে যে তখন পুলিশ টুলিশ সব কোথায় ছিল এখানে পুলিশ যা যা করার করেছে কিন্তু পুলিশের যখনই অনুমান বা পুলিশের যখনই খবর হচ্ছে যে ওদিক থেকে লোক আসছে সীমান্ত টপকে তো বিএসএফ কে অ্যালার্ট করেছে বিএসএফ কে সাহায্য চেয়েছে বিএসএফ কে বলেছে তোমরা দেখো এটা কি হচ্ছে এর মধ্যে দোষটা কোথায় আছে আইন সংশোধন করে শুভেন্দু অধিকারী ভুলে যাচ্ছেন আইন সংশোধন করে আগে ছিল সীমান্ত থেকে পনেরো কিলোমিটার বিএসএফ এখন সীমান্ত থেকে পঞ্চাশ কিলোমিটার বিএসএফের দায়িত্ব নিয়ে নিয়েছে তো তাহলে সেখানে অশান্তি হচ্ছে ওপাশ থেকে লোক এসে করে যাচ্ছে তো বিএসএফ কে বলবে না পুলিশ ইয়ার কি হচ্ছে দেখুন শুভেন্দু অধিকারী যদি ঘুম থেকে উঠে তার মানসিক অবসাদের নানা ধরনের কথা বলতে আরম্ভ করেন আপনারা প্রত্যেক ঘন্টায় ব্রেকিং চালাতে পারেন কিন্তু ওর গোটা অবান্তর কথাগুলোর প্রত্যেকটার উত্তর দেওয়া তো কোনো সুস্থ লোকের পক্ষে সম্ভব নয় তো সুতরাং এখন যাদের কিছু করার নেই তারা শুভেন্দু অধিকারী আর বিজেপি নেতারা ভেবেছিল এই প্লটটা ভাবে কাজ করবে সেটা কিছুক্ষণের মধ্যে কন্ট্রোলড হয়ে গেছে এইটা তাদের মানসিক অবসাদ আর হতাশার কারণ হিন্দু মুসলমান ভেদাভেদ করা বীজ ঠালা সীমান্তের ওপর সীমান্ত লুজ করে দিয়ে ওপাশ থেকে লোক ঢুকিয়ে এখানে মুসলিমদের প্রতিবাদের মধ্যে ঢুকিয়ে অশান্তি করিয়ে হিন্দু মুসলমান ভেদাবেদ ভেদাভেদ মেরুকরণ তৈরি করা আমরা তো এটা তদন্ত চেয়েছি এই অভিযোগে তা এখন দ্রুত নিয়ন্ত্রণে চলে এসছে সেই জন্য তারা হতাশ হয়েছেন হতাশ হয়ে এখন এই সব কথা বলছেন আর এখন তো জ্যোতি বসু জমানা না বুদ্ধদেব বাবুর মতো যখন তখন লোডশেডিং হয় না যে পাড়ার দোকানে লোকে মোমবাতি মজুত রাখবে মোমবাতি মিছিল করছে বললেই হলো মোমবাতি কিনতেও কয়েক কিলোমিটার দূর যেতে হয় তার বক্তৃতায় একটা তাৎপর্যপূর্ণভাবে কথা বলেছেন যে নরেন্দ্র মোদী আপনি অমিত শাহকে সামলান এবং এবং এজেন্সিকে ব্যবহার করে অমিত শাহ এসব করছেন সেখানে এটা কি কৌশলী বার্তা কারণ প্রধানমন্ত্রী আমি মাননীয়া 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 মুখ্যমন্ত্রী তার ভাষণে যে কথা বলেছেন স্পষ্টভাবে বলেছেন

রবিশঙ্কর প্রসাদ এর আগে আমরা যোগীকে দেখেছিলাম এবার দেখলাম রবিশঙ্কর প্রসাদ যিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে চাচা চলা ভাবে আক্রমণ করছেন রবিশঙ্কর প্রসাদকে উচিত কেন্দ্রীয় সরকারের একটা বিশেষ বিমানে নিয়ে মণিপুরে ছেড়ে দিয়ে আসেন উনি উনি এত জানেন এত শান্তি কিভাবে ফেরাতে জানেন রবিশঙ্কর প্রসাদকে নিয়ে যান মণিপুরের আকাশে প্লেনে একটা প্যারাসুটে করে টুপ করে ছেড়ে দিন বিবৃতি দেয়া না বেরিয়ে যাবে দু বছর ধরে বিজেপির নজরদারিতে মণিপুর রাজ্যটাকে জলিয়ে পুড়িয়ে খাক করে মুখ্যমন্ত্রীর বাড়ি অ্যাটাক মৃত্যুর মিছিল ধর্ষণের মিছিল যত রকম লুটতরাজ হয়েছে এরা তখন বসে বসে আঙুল চুষেছে এখন নিজেরা প্লট করে তৈরি করে এখানে জ্ঞান দিতে আসছে এই রবিশঙ্কর প্রসাদকে মণিপুরের আকাশ থেকে প্যারাসুটে টুক করে ওখানে নামিয়ে দিন আগে দেখুন ওখানে গিয়ে শান্তি ফেরান আজকে তাদের যন্ত্রণা আছে এবং সুপ্রিম কোর্ট তাদের রায় ন্যায় বিচার তারা পাননি ফলে আইনি ব্যবস্থা যেমন হবে তেমনি সুপ্রিম কোর্টটা দিল্লিতে তাই তাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য যদি কেউ কোনো বিক্ষোভ শান্তিপূর্ণভাবে দেখিয়ে থাকেন তাতে আপত্তির কি আছে সুপ্রিম কোর্টের রায়টা সিপিএম বিজেপি চিত্রনাট্যের রেজাল্ট এবং ওই রায়েতে আমরা বিচার ব্যবস্থাকে সম্মান করি কিন্তু ওই রায়তে ন্যায় বিচার হয়নি আর ন্যায় বিচার না হওয়ার ফলে সংখ্যক মানুষ বিপদে পড়েছেন যেটা সিপিএম বিজেপির এজেন্ডা ছিল তাই তাদের বুকের মধ্যে কষ্ট আছে তারা গিয়ে ওখানে কোনো প্রোগ্রাম করছেন আজকে বিজেপি অভিযোগ করছে বাইরে এই হচ্ছে এই আড়াল করে এরা কি পাগল এদের মাথায় আপনার একটা ভয়ঙ্কর গবেষণার বিষয় কিন্তু এই যারা এই কথাগুলো বলছেন তাদের মস্তিষ্কটা ভয়ঙ্কর গবেষণার বিষয় এটা কেন্দ্রীয় সরকারের মানব সম্পদ দপ্তরের কোনো বিশেষজ্ঞকে দিয়ে এদের মস্তিষ্কের তদন্ত হওয়া প্রয়োজন এবং এখন থেকে এখন থেকে এফিডেভিট করে ওরা দিয়ে দিন ওনাদের মস্তিষ্কটা যেন সংরক্ষিত হয়ে থাকে যাতে গবেষণায় কাজে লাগে না হলে এই ধরনের মন্তব্য কেউ করতে পারে না ছাব্বিশ হাজার একটা বিষয় সেখানে তারা মুখ্যমন্ত্রীর উপর আস্থা রাখছেন মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সরকার আইনি পথের কথা ভাবছেন প্রোটেকশন দেওয়ার কথা ভাবছেন ফলে তারা চাইছিলেন যেটা অরাজকতা সেটা পাচ্ছে না বিজেপি হতাশ এবার দেখা গেল বিকল্প প্লট আমরা তো উল্টো বলবো আমরা তো বলবো যে ছাব্বিশ হাজারের যন্ত্রণা বুঝে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে পাশে দাঁড়িয়েছেন ওদের প্লট ফেল করে গেছে বলে এবার নতুন প্লট তৈরি করে রাষ্ট্রশক্তির একাংশকে ব্যবহার করে সীমান্ত লুজ করে দিয়ে দুষ্কৃতি ঢুকিয়ে এখানে ইস্যু তৈরি করার চেষ্টা হয়েছে আমরা এটা তদন্ত চেয়েছি এই অভিযোগ সত্যি কিনা এটা তো দেখার কথা সেন্ট্রাল আইবি এটা তো অন্য অন্য দেশে কি হচ্ছে এটা তো পশ্চিমবঙ্গ পুলিশ বা রাজ্যের ওপর করছে না যদি পাকিস্তানের আইএসআই বাংলাদেশে ঘাঁটি গেড়ে থাকে বা কোনো আপত্তিকর সংগঠন বাংলাদেশ থেকে যদি ভারতে ঢুকে থাকে এটা তো বিএসএফ থেকে আরম্ভ করে সেন্ট্রাল আইবি থেকে আরম্ভ করে সেন্ট্রাল এজেন্সিগুলোর আওতায় পড়ছে ফলে এর টোটাল ব্যর্থতা এগুলো যদি আমরা তো তদন্ত চাইছি এটার বারবার কিন্তু এটা তো রাজ্য পুলিশ তদন্ত করতে পারে না এটা তো পুরদস্তুর কেন্দ্রীয় সরকারকে দেখতে হবে বিষয়টা আমরা তো বারবার বলছি যে সীমান্তের ওপার থেকে ঢুকছে অভিযোগ আসছে তো সীমান্তের ওপার বলতে কি বোঝায় কারা পাহারা দিচ্ছে সীমান্তের ওপার রাজ্য পুলিশ বর্ডার পাহারা দেয় বিএসএফ বর্ডার পাহারা দেয় তাহলে বাংলাদেশ থেকে ঢুকে যদি গন্ডগোল করে যায় বিএসএফ আঙুল চুটছিল আমরা তো বারবার এটা নিয়ে তদন্ত চাইছি বারবার বলছি অধিকারী আমার একটাই স্ট্যান্ডার্ড বক্তব্য রয়েছে যে এই ধরনের উস্কানিমূলক বিবৃতি যারা দেয় তারা শুধু ধর্মের নামে ভেদাভেদ করতে চাইছে এখন মৃতদেহেও ধর্মে দেখে দেখে তার প্রতিক্রিয়া শুরু হচ্ছে এই নোংরা জিনিসগুলো অ্যালাউ করবেন না একটা সময় জানেন বাংলা সাংবাদিকতার একটা গর্বের বিষয় ছিল এই ধর্মীয় মেরুকরণ আমরা এভাবে কখনো বলতাম না আমাদের খুব সাবধানতা সতর্কতার সঙ্গে আমাদের এই ডিল করার জন্য আমাদের সিনিয়ররা শিখিয়েছিল এখন খুললাম খুলনা কেউ হিন্দু কেউ মুসলিম কেউ অমুক যে যার ধর্মের একটা করে বক্তব্য রাখছে সেগুলো সমস্ত সংবাদ মাধ্যমে জায়গা পাচ্ছে এতে সংবাদ মাধ্যমের কোনো দায় নেই আপনারা সারাদিন ধরে ব্রেকিং এ দেখাবেন অমুকের হুমকি তমুকের হুমকি আর সন্ধেবেলা গিয়ে অ্যাঙ্কার বলবে আমরা চাই শান্তি ফিরুক তাহলে সারাদিন ধরে এই উস্কানিগুলোকে রটনার দায়িত্ব কি সংবাদ মাধ্যমে পড়ে না কোথায় তো কার তোষণ এই এই বাংলাটা দীর্ঘদিন ধরে বিজেপি বাংলার ইতিহাস জানে না শরৎচন্দ্র চট্টোপাধ্যায় যখন গোফুরের সেই ভয়ঙ্কর গল্পটা লিখেছিলেন মহেশ তখন কিন্তু গ্রাম বাংলার যা অবস্থা এই যে সবাই মিলেমিশে থাকা মিলেমিশে থাকা এই সংস্কৃতিটা বাংলার হিন্দু মুসলমান একসঙ্গে থাকে এই ইতিহাসটা ভারতীয় জনতা পার্টি জানে না এখানে হিন্দুরা সসম্মানে থাকবেন এখানে মুসলমানরা থাকবেন এখানে খ্রিস্টানরা থাকবেন অন্য সব ধর্মের সব মানুষ সসম্মানে থাকবেন এটা নিয়ে বিজেপির এত গায়ে জ্বালাটা কিসে না জগন্নাথ মন্দিরের উদ্বোধন আছে তো তার প্রস্তুতির কোনো মুখ্যমন্ত্রী বৈঠক মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী ডেকেছে বৈঠকের সঙ্গেও আবার বৈঠক মেলালে তো খুব সমস্যা